Hello everyone, welcome back to my another vlog. হ্যাঁ জানি অনেকেরই মনে প্রশ্ন উঠছে যে এত দেরি করে ভাইফোঁটার ভ্লগ কে ছাড়ে, এখন চলছে ডিসেম্বর মাস আর নভেম্বরে হয়েছে ভাইফোঁটা। আসলে আমি আমার অফিসের কাজ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যার জন্য আমি সত্যি ভ্লগগুলো এডিট করে উঠতে পারিনি, তাই সময় করে এডিট করে এই ভ্লগগুলো এখন ছাড়লাম। তো সকালবেলা এই যে সবাই মিলে ভাইফোঁটা দিতে বসেছে, প্রথমে পিসিরা আমার বাবাকে দিচ্ছে, আর এখন তো বুঝতেই পারছো মিষ্টি খাওয়া খাওয়ির পর্ব চলছে, আর সাথে এই যে পিসি দিচ্ছে আমার বাবাকে গিফট। বাবার যেহেতু অনেক জামা হয়ে গেছে ওর জন্য পিসি দুটো সুন্দর সুন্দর বেড কভার গিফট করলো বাবাকে, আর ছোটো পিসি অ্যাজ ইউজুয়াল গিফট করেছে বাবাকে একটা সুন্দর দেখে শার্ট। আর এই যে দুই বোন মিলে বোন ফোঁটা দিচ্ছে এখানে। আর এদের বোন ফোঁটা শেষ করতে না করতেই শুরু হয়ে গেছে আমাদের ভাইফোঁটা, মানে এই দুই ভাই বসে আছে আর আমরা চার বোন। তো প্রথমে দিদিভাই যেহেতু সবচেয়ে বড়, তাই দিদিভাই ভাইফোঁটা মানে দেওয়াটা স্টার্ট করলো ভাইদেরকে।
বেশি চেপে না আসে।
দাঁড়া তুই দাঁড়া।
কিছু হবে না। হয়ে গেছে, তিনবার বাজানো হয়ে গেছে।
বছর বছর আসুক ফিরে।
দেখি পাটা দেখি চরণ
দিয়ে দাও, দিয়ে দাও।
এই
এইটা কি সুন্দর সেজে এসেছে।
এইটা এইটাই ছিল তো।
বাবা, চুলটাকে সরা, তোর মুখটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, টাকা যদি দিয়েছিস তবেই দেবো।
100 টাকা, তোকে 400 টাকা ঘুরিয়ে দেবে কেটে।
দিচ্ছে তো, মাকে নিয়ে নিলে আর দিবি না।
হ্যাঁ, আমি নিন্দিরাত দেবো না।
আমাদের সবাইকে একা খাবি না।
আমার কাছে 100 টাকার খাওয়াবি,
ই মা, টাকাটা দিলই না, নিয়ে চলে গেল। ছি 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 ছি।
আর
আমি কিন্তু আমি আমার গিফটটা এই আমার
দেখুন 100 টাকা দিয়েছে, যার বর ব্যাংক ম্যানেজার ফেডারেল ব্যাংকের।
হ্যাঁ,
দেখুন একদম যাবেন না ফেডারেল ব্যাংকে, একদম যাবেন না।
এই আমি দিচ্ছি গিফট।
বাহ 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 বাহ, তোদেরই বাজার।
দেখ
ওহো, কড়কড়ে হাজার।
Thank you.
1000 টাকা দিয়েছে ওকে।
হ্যাঁ, প্রমোটারের বউ।
প্রমোটারের বউ প্লাস প্রমোটারের বউ চাকরি করে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি বেকার।
ওই জন্য 1000 টাকা কম হয়ে গেছে।
1000 টাকা।
বেকার নয়, বিজনেসম্যান।
রিম্পা দিদি বিজনেস করে, তারপরেও কিপটে বউ, 100 টাকা। ছি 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 ছি।
জি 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 জি।
ছি,
আর ওকে যে জামাটা দিলাম পুজোর সময়, সেটা তো আর কেউ জানে না।
এই পুজোর সময় এটা তো আলাদা, এটা
হ্যাঁ, পুজো আলাদা, ভাইফোঁটা আলাদা।
সেটা তো কোনো প্রুফ নেই।
হ্যাঁ,
চিটিং, এগুলো চিটিং। তুই ইয়ে গিফট বিয়ের
এবার ভাইয়ের একটা গেঞ্জি কিনতে হয় না ওটার জন্য?
না না, ওর পাঞ্জাবি আমি খুঁজে পাইনি, ও ওই জন্য
পাইনি তো আমরা।
পরে নেবো আমি এখন এর জন্য।
দিচ্ছে টাকা। আরে তোর টাকাটা দিয়ে আমি কিনে দেবো, এই টাকাটা আবার নিয়ে নেবো আমি।
মানে
এই টাকাটা দিয়ে তোকে পাঞ্জাবি কিনে দেবো, টাকাটা ফেরত দিয়ে দে আমাকে।
হ্যাঁ, ও
এটাও এসছে। সকালে ভালোভাবে ভাইফোঁটা কাটানোর পর এখন কিন্তু সবাই মিলে বসে পড়েছে দুপুরের খাবার খেতে। আর আজকে মেনুতে রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, যেটা আমার খুব পছন্দের একটা আইটেম। আর তার সাথে রয়েছে ফুলকপি, আলু আর মাছ দিয়ে মাছের ঝোল, যে মাছগুলো আগের দিন মাঠ থেকে আমরা ধরে নিয়ে এসেছিলাম পুকুরের। আর সাথে রয়েছে শাক ভাজা। আর এই যে মধু এদিকে বাঁধাকপি ভাজাও আছে, সেটা পরিবেশন করছে সবাইকে। তো দুপুরবেলার পেট পুড়ে খাওয়ার পর ভাত ঘুম না দিলে চলে বলো, ওর জন্য সবাই মিলে গরুর পালের মতো একটা রুমেই শুয়েছে। সবার বক্তব্য হচ্ছে এই একটা দিন সবাই মিলে একসাথে হওয়া যায়, তো কেউ মানে একে ওকে ছাড়া শোবে না, ওর জন্য সবাই গরুর পালের মতো একটা ঘরের মধ্যেই শুয়েছে, এ এর ঘাড়ের উপর মাথা দিয়ে পা দিয়ে। আর দেখতে দেখতে বিকেল হয়ে এসছে, আর বিকেলবেলা আমরা সবাই মিলে যে বাজিগুলো কিনেছিলাম সেগুলোই ফাটানো হচ্ছে এখানে।
এটা বন্ধ করো, ওটা বন্ধ করো।
তো বাজি পোড়া দিয়ে আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভ্লগ নিয়ে। Bye bye.